আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইন ইসলাম, আপনাদেরকে আজকে একটা মিষ্টি শয়তান দেখাবো। তো সর্বপ্রথম এই আবু জেহেলের আপনার নানা কি কয় সেটা আগে শুনে।
জানাজার সালাতের পর কোনো প্রকার দোয়া, সেটা সম্মিলিত হোক, একাকী হোক, হাত তুলে দোয়া করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মৃত ব্যক্তির জন্য, মুর্দার জন্য, যার জানাজার সালাত পড়া হলো তার জন্য, এটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো প্রকার হাদিস দ্বারা প্রমাণিত নয়।
ব্রাদার ইন ইসলাম, শুনলেন, এই আপনার আবু জেহেলের নানা নাম হচ্ছে আহমদুল্লাহ, লামাজহাবিদের মৌলবি। এই মৌলবি বলছে যে জানাজার নামাজের পরে যে দোয়া করি, এই দোয়া করার কোনো প্রমাণ নাই। তো আসুন মুসলমান, যদি আমরা হাদিসের মধ্যে পাই তো করব, না হলে ছেড়ে দেব। কিন্তু যে মৌলবি হারাম বলল, এই মৌলবি কাঠমোল্লা, ই হচ্ছে আহলে হাদিসদের ঠাকুর। একে ঠাকুর কেন বললাম? এই জন্য বললাম কারণ হিন্দুরা যাকে পুজো করে ঠাকুর, ওরা ঠাকুর, ওদের যেটা বলে ওরা সেটাই করে। কে কে বললো দেখার দরকার নাই। তো এদের আহমদুল্লাহ হচ্ছে আহলে হাদিস লা মাযহাবি ওয়া মুসলিম নামের আহলে হাদিস এদের ঠাকুর। ই যা বলবে সেটাই করবে। যদি কোরআন যদি কিছু বলে, হাদিস কিছু বলে, সেটাকে তালাক দিয়ে এরই কথা এরা মানে। তো মুসলমান আসুন, আমরা যেহেতু মুসলমান, সুন্নি মুসলমান, তাই আমরা দেখব কোরআন এবং হাদিসের মধ্যে জানাজার নামাজের পরে দোয়া করার দলিল আছে না নাই। যদি না থাকে আমরা করব না, আর যদি থাকে তো কোন সমস্ত লামাযহাবি গায়র মুকাল্লিদ বাহাত্তর জাহান্নামী ফিরকাকে তালাক দিয়ে কোরআন ও হাদিসের প্রতি আমল করব। তো আমি আপনাকে বলতে চাই যে এই জানাজার নামাজের পর দোয়া করা জায়েজ, এই হুকুম স্বয়ং আমার নবী দিয়েছেন। বলবেন কোন কিতাবে আছে? কিতাবটির নাম ইবনে মাজা শরীফ, সিহা সিত্তার মধ্যে একটি কিতাব ইবনে মাজা শরীফ, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার একশো সাত, আপনার লেবানন বাইরুতের ছাপ প্রিন্ট দুইশত চুরানব্বই পৃষ্ঠা, হাদিস নাম্বার এক হাজার চারশো সাতানব্বই। আর ইবনে মাজা শরীফ একশো সাত পৃষ্ঠা, প্রথম খণ্ড, এক হাজার চারশো সাতানব্বই নাম্বার হাদিস, জাকারিয়া বুক ডিপু দেওবন্দ থেকে ছাপানো, দেওবন্দের ছাপ, সেম হাদিস খানা লিপিবদ্ধ আছে। আপনার হাদিসটি মিশকাতুল মাসাবি প্রথম খণ্ড একশো ছেচল্লিশ পৃষ্ঠা, আপনার লাইন নাম্বার উনিশ কুড়ি, ফাইসাল পাবলিকেশন দেওবন্দ থেকে ছাপানো, সেম হাদিস খানা লিপিবদ্ধ আছে। সুনানে আবু দাউদ, আপনার ভারতীয় প্রিন্ট চারশো ছাপ্পান্ন পৃষ্ঠা। তাছাড়া একাধিক কিতাবের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ আছে। হাদিসটি কি? আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহু দুআ। আমার নবী আপনার নবী ইরশাদ করছেন, আবু হুরায়রা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ বলছেন, ইযা সাল্লাইতুম, ও আমার উম্মত উম্মতিরা, আলাল মাইয়িতি, যখন তোমরা মৃত ব্যক্তির উপরে জানাজার নামাজ পড়ে নেবে তো কি করবে? ফাআখলিসু দোয়া, তো সেই মৃত ব্যক্তির জন্য তোমরা বিনয়ের সহিত দোয়া করো। তো মুসলমান দোয়া করার হুকুম নবী মুস্তাফা নিজেই দিয়েছেন। এবার লামাজাবি ইহুদি খ্রিস্টানদের দালাল ওয়া মুসলিম নামের আহলে হাদিস যারা, তারা আপনাকে বলবে যে জানাজার নামাজই তো দোয়া, কিন্তু মুসলমান এই হাদিসের মধ্যে আছে ইদা সল্লাইতুম, সল্লাইতুম ফেলে মাঝে জামা মুসাক্কার হাজিরের সেগা, বহু বচনের সেগা। আল্লাহ নবী বলছেন যখন তোমরা নামাজ পড়ে নেবে আলাল মাইয়িতি, মৃত ব্যক্তির উপরে, তারপরে ফা এসছে, এই ফাটা যে তাকিব মাল ওয়াসলের জন্য আছে, অর্থাৎ ফা যেখানে আছে তার পূর্বের জুমলা পরের জুমলা দুইটা আলাদা জুমলা হয়, আর ফা যেখানে থাকে পূর্বের কাজটার পরে পরে যে কাজটা হুকুম দেওয়া হয় এটাতে দেরি হয় না, খুব তাড়াতাড়ি হয়। অর্থাৎ আল্লাহর নবী বললেন যখন তোমরা জানাজার নামাজ পড়ে নিবে, জানাজার নামাজ পড়ে নিলে মৃত ব্যক্তির উপরে সালাম ফিরানো হয়ে গেল, তো কি করবে? ফাখলিসু লাহু দুআ, মৃত ব্যক্তির জন্য দোয়া করো। তো মুসলমান নবী মুস্তাফা দোয়া করার হুকুম দিয়েছেন, তাই আমরা দোয়া করব। কোন মৌলবি মুন্সি মাস্টার ডাক্তার পড়ালেখা করার পর যদি না পায়, সে যদি বলে আমি পেলাম না তাই এটা বেদাত, আমরা তার কথা শুনবো না, কারণ আমার নবী বলেছেন জায়েজ, তাই আমরা দোয়া করব। কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। তাই এই সমস্ত পথভ্রষ্ট নামের আহলে হাদিস জাহান্নামী ফিরকা থেকে নিজের ইমানকে বাঁচাতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।